জলটা দেওয়া হবে, তাই জলটা উনি খাবেন, এই যে জলটা খাচ্ছে। ঘুম থেকে উঠেছে, একটু জল খাওয়ার নাম নেই। হ্যাঁ, জলটা খাওয়া হলো। আর খাবি না? জল খেলি, তারপরে বাবা দেবে, তারপর জল খাবে। বাবাই ওকে ওরকম করেছে অভ্যেসটা। হ্যাঁ, নিয়ে চ, নিয়ে চ, আমাকে নিচে নিয়ে চ এবার। মনোর ঘুম ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার নিচে যাবে মনো। হ্যাঁ, ওলে বাবা, কেমন যাচ্ছে। বসো বসো, দাঁড়াও দাঁড়াও, যাবে তো নিচে যাবে তো মা? হ্যাঁ যাও। ওলে বাবা, দেখি দেখি, উলে বাবা লে, উলে বাবা লে, উলে বাবা লে। হ্যাঁ, সকালবেলা উঠে এরকম ব্রেক ড্যান্স দেয়, আমার ব্রেক ড্যান্স দেয়। কে করে গো, কে করে গো এরকম, কে করে গো? ও মা গো, তোরা গুনু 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 গুলু গুলুমুলু গুলুমুলু, সকালে উঠে এরকম নাচিনাচি করে। হ্যাঁ, সকালে উঠে এরকম করে। কে করে এরকম? মনে করে? ওলে বাবালে, কত রকম জানে, কত কিছু করে সকালবেলা ঘুম থেকে উঠে। এবার মনে যাবে, নিচে যাবে এবার। কি সুন্দর গুলুমুলু গুলুমুলু করছে। হ্যাঁ, গুলুমুলু গুলুমুলু। আ মনো, আ মনো, টুটু কই না, টুটু কই না, মনো মনো মনো। ছোনা ছোনা চাঁদের কণা। যাও, যাচ্ছে দাদা রাখছে, যাও যাও নিচে যাও। হ্যাঁ, আর চেঁচাবে না নিচে গিয়ে। হ্যাঁ যাও। হ্যাঁ, ওলে বাবা লে, ওলে বাবা লে। হ্যাঁ, হয়েছে হয়েছে। হ্যাঁ, ওলে বাবা লে, এখন নিচে যাচ্ছে মনো। যাও। চেঁচাবে না, একদম চেঁচাবে না। হ্যাঁ, দেখো তাই না। হ্যাঁ হ্যাঁ, গুলুমুলু। ওই যে বেরিয়েছে, পটি করতে যাচ্ছে, টয়লেট করবে, পটি করবে, টয়লেট করবে। এখন নিচে একটুখানি ঘোরাঘুরি করবে। আজকে রোদ ওঠেনি, সূর্যদেব আজকে ওঠেনি, আকাশ মেঘ, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো ওয়েদারটা, ভীষণ ভালো ওয়েদার।
কিন্তু সুন্দর। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোকে অনেক অনেক আশীর্বাদ করুন। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা করি। একটু মনো হাঁটাহাঁটি করবে রাস্তায়, নিচে টয়লেট করবে, টয়লেট করে পটি করবে, পটি করার পর রাস্তায় একটুখানি হাঁটাহাঁটি করবে, একটুখানি করে তারপর বাড়ি আসবে, তারপর ঘরে চলে আসবে ও।